আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আজকে সকাল সকাল রান্নাঘরটা অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কর্নারে একটা রোবট প্রেশার কুকার রেখেছি। তো আর এই তো কর্নার সেলফটা আছে। আর গতকালকে 1 কেজি মুড়ি আনা হয়েছে, কিন্তু সেটা ঢালা হয়নি। আর এদিক দিয়ে গতকাল রাতে পাকোড়া ভেজেছিলাম, সেই তেলটাও এখানে রয়ে গেছে। আর এই তো এটা দিয়ে আমি হাত টাত মুছি, তো এটা এই এক সাইডে ঝুলিয়ে রেখেছি। আর এখানে টিস্যু আছে। তো এটা হলো আমার রান্নাঘর, ছোট্ট একটা রান্নাঘর। তো সকালবেলা চা খেয়েছি, সেই চাটা রয়ে গেছে, এটা আবার একটা সময় খেয়ে নিব। আর এখানে যে রুটি ভাজি তাওয়াটা সেটা ঢেকে রেখে দিয়েছি। আমি দুপুরবেলা এই সাইডে রান্না করি না, তো তাই একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এটা হলুদ মরিচের মশলাদানি, আর এখানে টুকিটাকি তেল, তারপর স্প্রে টেস্প্রে আছে। আর এই ডাবলিটা সিদ্ধ করব, তো সিদ্ধ করে হয়তো বা চটপটি বা কিছু বানাবো। আর এই আধোয়া জিনিসগুলি সব আমার ওই র্যাক থেকে বের হয়েছে, এগুলি সব আমি অফ ক্যামেরায় গরম পানি দিয়ে ধুয়ে নিব। তো এগুলি আর ধুইতে পারি নাই, রান্নাঘরে কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আর ডাল ভিজিয়ে রেখেছি। আর এদিক দিয়ে একটা হ্যান্ড ওয়াশ আছে, ভিমবার আছে। আর এই তো আমার ছেঁচুনিটা এখানে কালকে আদা দিয়ে চা খেয়েছি, তার জন্য এটা এই পাশে নিয়ে এসেছি। তো এই এতটুক জায়গার মধ্যে আমার সব কিছু করতে হয়। আর এখানে একটা ডিপ ফ্রিজ আছে, তো এই ডিপ ফ্রিজটা আমার ননদকে দিয়ে দিব। আর এই ডালটা মুসুরির ডাল, আমার যে ইউটিউব আপু আছে জুবলি কিচেন বিডি, তো আপু আমাকে 2 কেজি ডাল আর 5 কেজি আটা, না সরি, হ্যাঁ 5 কেজি আটা দিয়েছিল একটা প্যাকেট। তো ছেলের কেক আমি বানিয়ে দিয়েছিলাম, তো আমার আপুটা আমার জন্য এগুলি পাঠিয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো অন্য একটা ভিডিওতে শেয়ার করব। সেটা ভিডিওটা আসলে অনেক বড়, তাই কেটে ছেটে একটু ভিডিওটা বাইর বানাবো আর কি। আর এদিক দিয়ে আমি ওষুধ খাই যে প্রতিদিন, সেই ওষুধগুলি আপনাদের সাথে শেয়ার করছি। তো ঠান্ডা, ক্যালসিয়াম সব কিছু মিলিয়ে, গ্যাস মিলিয়ে সব ওষুধ এখানে আছে। আর এই স্ট্যান্ডটাই যে এটা নষ্ট হয়ে গিয়েছিল, এই জায়গাটা নষ্ট হয়ে গিয়েছিল, এটা কিন্তু খুব দামি একটা স্ট্যান্ড, এটা হলো ক্যামেরার স্ট্যান্ড। তো এটা আমার একটা বার্থডেতে গিফট করেছিল আমার একটা ফ্রেন্ড, তো অনেক দাম দিয়ে এটা কিনেছিল। তো অনেক যত্ন করে এটাকে আমি ব্যবহার করে থাকি, কারণ কেউ কিছু দিলে উপহার, সেটা দামি হোক বা কম দামি হোক, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। তো স্ট্যান্ডটা আমি যে ইউটিউব করি তার জন্য আমাকে স্ট্যান্ডটা দিয়েছিল। যাই হোক, স্ট্যান্ডটা খুব যত্ন করে রাখি। তো ওই জিনিসটা ভাঙার জন্য আমি কাজ করতে পারিনি এতদিন।
তো যাই হোক, টুকিটাকি দেখিয়ে নিলাম। আর এই তো আমার টেবিল, টেবিলে দেখতেই পাচ্ছেন সকালে নাস্তা করার পরে এখানে যা যা আছে। তো এই দুইটা ডিম হয়তো ভাবছেন দুইটা ডিম এটার মধ্যে কেন, এই দুইটা ডিম একটু বড় তাই আমি একটু সরিয়ে রেখেছি। আমি যেহেতু কেক বানাই তো কেকে ডিমগুলি বড় দেখলে ওগুলি রেখে দিতে ইচ্ছে করে। আর এই তিনটা ঢেঁড়স আমার ছাদ বাগান থেকে নিয়ে এসেছে রহমান ভাই। তো এইগুলি আমি ওই পাশে রান্নাঘরে নিয়ে যাব। আর সকালবেলা আমরা নাস্তা করেছিলাম সবজি দিয়ে, লাউ ডাল দিয়ে, এগুলি ছিল গতকাল রাতের, তো একটুখানি ছিল সেটাই ঢেকে রেখে দিয়েছি। আর এই তো এখানে যা থাকার আছে, পানির বোতল টোতল হাবি জাবি। তো এটা হলো কিন্তু আমার রান্নাঘর প্লাস ডাইনিং স্পেস, খুবই ছোট দেখতেই পাচ্ছেন। তো আজকে আমি শুধু আমার রান্নাঘরটা দেখাবো। আর রাতে আমরা সন্ধ্যার পরে গিয়েছিলাম হাবিবার ফার্নিচারের আমরা দিব। তো এই তো ফার্নিচারের এখানে চলে এসেছি। তো আমার আম্মা হাবিবা মানে আমার বড় ভাইয়ের মেয়ে, এই তো হাসিবা হলো ছোট আর হাবিবা হলো বড়। তো হাবিবার জন্য আমার আম্মা কিছু টাকা রেখে গিয়েছিল আমার হাজব্যান্ডের কাছে। তো সেই টাকা দিয়ে হাবিবার ফার্নিচারগুলি বানানো হচ্ছে। তো এখানে সব কিছুই আছে, খাট একটা, ওয়ার্ড্রপ একটা, একটা কাঠের আলমারি আর একটা ড্রেসিং টেবিল। তো এগুলি সব মিলিয়ে হাবিবার জন্য আমরা কি বলে ফার্নিচারগুলি দিয়েছি। তো ফার্নিচারগুলি এখনও বার্নিশ হয়নি, তো বার্নিশ করে হাবিবার শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে কিন্তু একটা টিভি পাঠিয়ে দেওয়া হয়েছে। তো যতটুকু পারছি আমরা সবাই মানে সব কিছুই সব কিছু দেওয়ার চেষ্টা করছি আর কি, ওর বেডরুমটা সুন্দর মতো গুছিয়ে দেওয়ার জন্য আর কি। তো যাই হোক, হাবিবার শ্বশুরবাড়ি আমি এখনও যাইনি, যদি কখনো যাই অবশ্যই আপনাদের সাথে হাবিবার বেডরুমটা আমি শেয়ার করব কি কীভাবে ও গুছিয়েছে। তো এখানে কাঠের আলমারি, আর এগুলি কিন্তু সব সেগুন কাঠের। পুরো একটা সেট আমরা ওকে দিয়েছি, একটা খাট, একটা কাঠের আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ড্রপ। তো ভালোই নিয়েছে, প্রায় 1,70,000 টাকা দাম পড়েছে। যাই হোক, দামটা বলে দিলাম, অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারেন কত দাম কত দাম, তার জন্য দামটা বলে দিয়েছি। তো এই তো উনি আমাদের একটা মামা হয়, তো আঙ্কেল আমাদের এলাকাতেই ফার্নিচারের দোকানটা অনেক বছর ধরে ওনার দোকানটা। তো উনি বলতেছে ওনার লস হয়েছে, যেহেতু ছোট খালু এখানে সবসময় বসে থাকে, বসে থেকে এগুলি বানিয়েছে। উনি বারবার বলতেছিল ওনার লস হয়েছে, লস হয়েছে। যাই হোক, উনি আমাদের কাছে যে দামটা চেয়েছে আমরা সেই দামেই ফার্নিচারগুলি বানাতে দিয়েছি। তো এখন তো সব কিছুরই দাম বেশি, কি আর করার।
তো দেখতেই পাচ্ছেন হাসিবা বুড়ি, আমার মেয়েটা কত খুশি, সে অনেক খুশি ফার্নিচারের দোকানে এসে, মানে সে বারবার ঘুরে ঘুরে দেখছে। তো এই ছিল আমার আজকের ভিডিও ব্লগ, কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করছি সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন এসেছেন অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। সময় মতো চলে যাব, টেনশন করার কিছু নেই। তো আমি আমার দুই ভাবি মিলেই নেমেছিলাম ফার্নিচারের এখানে। তো ছোট খালুও ছিল। তো যাই হোক, আমার ভিডিওটি, আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন সবাই। আর এই তো কি আর বলবো, আমাদের বুড়িটা দেখতে পাচ্ছেন কি করছে। তো সাফিও ছিল কিন্তু এখানে, সাফি ছিল, ছোট ভাবি ছিল, ওই তো সাফি দেখতে পাচ্ছেন সেও দুষ্টামি করছে। তো দুজনে মিলে খুব দুষ্টুমি করছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।